তো দেখেন এখানে টাইম ম্যাগাজিনে তারেক রহমান সাহেবের যে সাক্ষাৎকার, এটার পরে ভাই মানে শেরপুরে একটা লাশ ফেলানো দরকারই ছিল। এবং দেখেন ম্যাগাজিনে, টাইম ম্যাগাজিনে ওখানে ওই খাম্বা তারেক বলছে কোথায়, এটা ভাই খুঁজে খুঁজে বাইর করে ট্রোলের শেষ নাই আর কি। তো যাই হোক, টাইম ম্যাগাজিনে খুব ভালো ভালো কিছু কথা আসছে এবং অপরাধীদের শাস্তি পেতে হবে টাইম ম্যাগাজিনকে তারেক রহমান, এ ধরনের কথা বলতেছে। এবং এক জায়গাতে বলা হচ্ছে যে এক্সক্লুসিভ বাংলাদেশের প্রডিগাল সান। তো প্রডিগাল সান এটা কি জিনিস আমি বুঝে উঠতে পারতেছিলাম না, কিন্তু যখন আমি সার্চ করলাম তখন আমি দেখলাম যে অপব্যয়ী পুত্র। তো এআই যেটা বলতেছে যে প্রডিগাল সান বাইবেলের লুক লিখিত সমাচারের একটি বিখ্যাত দৃষ্টান্ত যা অনুতাপ ও ক্ষমার গল্প। মানে চিন্তা করছেন মিলে গেছে, তারা ওই প্রডিগাল সান এমনি এমনি কয় নাই। তো এখানে তারা বলতেছে যে এটি এমন এক ছেলের কাহিনী যে পিতার সম্পত্তি অপচয় করে দূরে চলে গিয়েছিল, পরে ভুল বুঝে ফিরে আসলে পিতা তাকে ভালোবাসায় গ্রহণ করেন। মানে ওই যে বাংলাদেশের মানুষ মানে ছেড়ে চলে গেছিলো, তাকে আবার আমরা মানে ফিরে আসার পরে আমরা যেভাবে welcome জানাইছি, এটা একটা মিল পাইছে আর কি। এই গল্পটি ঈশ্বরের ক্ষমাশীল ও দয়াময় প্রকৃতির প্রতীক। মানে এটা ভাই <laughs> খুব দারুণ, কোথা থেকে খুঁজে পাইছে জানি না, বাট এই প্রডিগাল সানের এই জিনিসটা খুব ভালো লাগছে আর কি। তো এখানে আবার সোশ্যাল মিডিয়াতে এক পক্ষ মানে বিভিন্ন পোস্ট শেয়ার করতেছে যে তারেক রহমানকে হত্যার হুমকি দিয়েছে। তো এটা অবশ্যই কিন্তু আমরা প্রতিবাদ জানাই এবং যারা এগুলি করবে তাদেরকে খুঁজে আইনশৃঙ্খলা বাহিনীর কাছে তুলে দেওয়া একটু দায়িত্ব আর কি মনে করি।